সুনামগঞ্জ জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য ও যুক্তরাজ্য বিএনপির সহসভাপতি মুজিবুর রহমানকে উদ্ধারে এখন ময়মনসিংহে পুলিশের একটি বিশেষ টিম। মোবাইল ট্র্যাকিংয়ের সূত্র ধরে সুনামগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার হেমায়েতুল ইসলামের নেতৃত্বে ভোরে তারা ময়মনসিংহের উদ্দেশ্যে রওনা হয়। এদিকে নিখোঁজ মুজিবরকে দ্রুত ফিরিয়ে দেওয়ার দাবিতে সুনামগঞ্জের স্টেশন রোড এবং ছাতকে মানববন্ধন কর্মসূচি পালন করেছে বিএনপি। একই দাবিতে সুনামগঞ্জ মাইক্রোবাস শ্রমিক সমিতি শহরের বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে। রোববার সুনামগঞ্জ কেন্দ্রীয় শহীদ মিনারে বিএনপির গণ অনশন কর্মসূচি থেকে ফেরার সময় গাড়ি চালক সহ নিখোঁজ হন মুজিবুর রহমান।
আগামীকাল বিক্ষোভ মিছিলের পরেই আমরা পরবর্তী প্রোগ্রাম কর্মসূচি আমরা ঘোষণা করব।
প্রাপ্ত বিভিন্ন তথ্য এবং আমাদের নিজস্ব উৎস থেকে, নিজস্ব বিভিন্ন এ থেকে যে সমস্ত তথ্য পাচ্ছি সেগুলোকে যাচাই বাছাই করে বিভিন্ন টিম বিভিন্ন জায়গায় তাকে উদ্ধারের জন্য কাজ করছে। তবে এখন পর্যন্ত ভালো কিছু বা আশাপ্রদ কিছু সংবাদ দেওয়ার মতো ইমপ্রুভমেন্ট বা ডেভেলপমেন্ট এখন পর্যন্ত হয়নি।